চুরি করতে এসে ধরা পড়ে, দ্বিতীয়বার আইসা আবার কবুতর ওই বাসা থেকে চুরি করে নিয়ে যায়। এখন তুমি কি শিখছো বলো, এই কবুতর চুরি হওয়ার পরে তুমি আসলে কি শিখলা? এই খাঁচাটা কয় টাকা দিয়ে বানাইছো?
এটা মোট খরচ পড়ছে চার হাজার আটশো টাকার মতো।
চার। এই যে দেখেন কবুতরটার চোখ, লাল চোখের একটা মাশাআল্লাহ সুন্দর কবুতর। সাধারণত এই টাইপের কবুতর গুলার একটা চোখ কালো হয় আর একটা চোখ হয় হচ্ছে সাদা। তো তুমি এই যে খাঁচাগুলোতে ব্রিডিং এ দিয়েছো, এই খাঁচাগুলো কিন্তু তোমার সুবিধার থেকে অসুবিধা বেশি ক্রিয়েট করবে।
জি,
আপনারা কবুতরটা দেখেন, এই ধরনের কবুতর কিন্তু দেখা যায় না বললেই চলে, ঠিক আছে? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, এখন আসলে আমি একটা ছোট ভাইয়ের বাসায় আসছি, কিন্তু খুবই দুঃখের কথা, পর পর দুইবার আসলে ওর কবুতর চুরি হয়ে গেছে। এর আগে এর আগে একবার ওর যে কবুতর চুরি হয়েছিল, আমি একটা চোরের ভিডিও দিছিলাম আপনার, ঠিক আছে, যে রাজশাহীর কবুতর চুরি করতে যা ধরা খাইছে। তো ওই এটা কিন্তু ওর বাসাতেই ছিল। এর কিছুদিন পরে আবার ওর কবুতর আসলে চুরি হয়ে যায়। তো ওর বাসাতে আসছি, তো এখন আসেন আগে ওর সাথে একটু কথা বলি। হ্যাঁ ভাইয়া, এখন যদি তোমার নাম কি একটু বলো দর্শকদেরকে।
আমার নাম হচ্ছে তরুণ।
তো ব্যাপারটা হচ্ছে, প্রথমে তো তোমার বাসায় চোর আসছিল কতদিন আগে?
আহ এক দেড় মাস হবে, এক দেড় মাস আগে।
এক দেড় মাস আগে।
জি
তো ওই চোর ধরা, ওই চোর তো তোমরা সবাই ধরতে পারছিলা।
জি।
আচ্ছা, তো এর পরে যে আবার তোমার বাসায় চুরি হইলো, কোন কোন কবুতর গুলা চুরি করে নিয়ে গেছে?
আমি হচ্ছে এবারে রেসে যেগুলো পাল্লাতে নামানো হবে বা রেসে যেগুলো আমি ছুটাবো, ওই কবুতরগুলোই মানে চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
কিছু কিছু আছে, বাট বেশিরভাগই নিয়ে যেয়ে গেছে।
আপনারা দেখেন মানুষ আসলে কত খারাপ হইতে পারে। একবার চুরি করতে এসে ধরা পড়ে, দ্বিতীয়বার আইসা আবার কবুতর ওই বাসা থেকে চুরি করে নিয়ে যায়। তোমার কোথা থেকে কবুতর চুরি হয়েছে, কিভাবে চুরি হয়েছে, চলো আমাদেরকে একটু দেখাও।
হচ্ছে কবুতরের ঘর আমার, আর এটা হচ্ছে এদিক দিয়ে নিচে যেতে হয়, মানে এদিক দিয়ে আমরা উপরে আসি, এই গেটটা লাগানো থাকে, আর এটা হচ্ছে কবুতরের ঘর।
আচ্ছা আচ্ছা,
তো চোর ঢুকছিল এদিক দিয়েই।
এদিক দিয়ে।
জি,
তো তোমার এই গেটে কি তালা ছিল না? হ্যাঁ,
তালা মারা ছিল।
কি তালা ভেঙে নিয়ে গেছে?
জি।
তালা ভেঙে নিয়ে গেছে, তার মানে কি এই কাঠ যে আমরা একটা ভাঙা দেখতেছি, ঠিক আছে?
এখন তারা কিভাবে ট্রাই করছে তালা ভাঙার আগে হয়তো এটা খোলার চেষ্টা, এই যে এখানে অনেক ফাটা আছে,
হ্যাঁ হ্যাঁ, তালা ভাঙার আগে এটা, এই দরজাটা কি ওই সেদিনের পর থেকেই ফাটা?
তারপর থেকে খেয়াল করছি আর কি, তার আগে ও খেয়াল করেনি, আর আগে ওটা ঠিকই ছিল, ভালোই ছিল।
প্রথমে দরজা ভাঙার চেষ্টা করছে। আচ্ছা, প্রথমে দরজা ভাঙার চেষ্টা করছে, তারপরে এইখানে কোন খাঁচায় কবুতর গুলো ছিল? তোমার যে খাঁচাগুলো আছে, কোন খাঁচায় কবুতর গুলো ছিল?
আমার আমার এইখানে হচ্ছে ব্রিডিং এর খাঁচা এই দুটাই। তো হ্যাঁ, এই দুটা থেকে হচ্ছে ওই তিন জোড়া নিয়ে গেছে, বাকিগুলো রেখে গেছে।
আচ্ছা, এই দুটো হচ্ছে ব্রিডিং এর খাঁচা তোমার। আচ্ছা, তিন জোড়া নিয়ে গেছে, তার মানে তিন জোড়া কি তোমার বাসার মেইন কবুতর ছিল যেগুলো ছিল ওগুলো নিয়ে গেছে?
জি জি, একদম বেছে বেছে নিয়ে গেছে।
আচ্ছা, এখন যে বলতেছো যে বেছে বেছে কবুতর নিয়ে গেছে, ঠিক আছে, তো তাহলে কি তোমার কাছে মনে হইতেছে তোমার পরিচিত কেউ নিয়ে গেছে? কারণ তোমার ছাদের উপরে যারা উঠছে, ঠিক আছে, তো এরাই তো তোমার ভালো কবুতর গুলা চিনে, অন্য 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 কেউ তো ওভাবে চিনে না, ঠিক না?
জি জি।
তাইলে কি আমরা বলতে পারি যে পরিচিত কেউ নিছে?
আবার এরকম বলা যেতে পারে। এবং আমার বাসা তো হচ্ছে দোতলা, আর পাশে হচ্ছে মাঠ, ওখানে অনেকে খেলাধুলা করে, অনেকে যাতায়াত করে, ঘোরাফেরা করে। যখন আমার ডাবে বা টিনের উপর কবুতর বসে, নিচ থেকে ক্লিয়ারলি বোঝা যায় যে কোনটা উঠছে বা কোনটা কি। তো এইভাবে হয়তো মানে বলা যাবে না যে আমার ছাদে আছে তারাই করতে পারে, বা এভাবে আইডেন্টিফাই করা যাবে না।
আমার জানার মধ্যে তুমি চুরির বিষয়টা নিয়ে খুব বেশি আপসেট, ঠিক কিনা?
জি
আসলে ব্যাপারটা হচ্ছে কি যে আমরা যারা কবুতর ভালোবাসি আমাদের সবার সাথেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটে, একবার না বহুবার ঘটে। তোমার যেমন কবুতর চুরি হয়েছে, আমারও কিন্তু দুই তিনবার কবুতর চুরি হয়েছে।
জি।
কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে তুমি চুরিগুলা থেকে কি শিখলা সেটাই দেখার বিষয়। এখন তুমি কি শিখছো বলো, এই কবুতর চুরি হওয়ার পরে তুমি আসলে কি শিখলা এই জায়গাটা থেকে?
আমি এখন মানে চাচ্ছি যে আমার যতটুকু সিকিউরিটি ছিল আগের, আমি আর একটু বেশি হার্ড করতে যাচ্ছি সিকিউরিটি।
হুম,
আগে বাসায় কোনো সিসি ক্যামেরা ছিল না, তো এটা আমি লাগাতে চাচ্ছি এবং আমি আরো কিছু সিকিউরিটি দিতে যাচ্ছি, যে ধরেন তালা চেঞ্জ বা
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন টাইপের কিছু।
এখন কিন্তু রাজশাহীতে ম্যাক্সিমাম খাঁচা হইতেছে আমাদের ঢাকার স্টাইলে, ঢাকার স্টাইলে খাঁচা বানাইতেছে। এই যে ও দেখেন আপনার দুইতলা আমার মতো, ধরতে গেলে আসলে সবাই আমার কপি স্টাইলে দুইতলা খাঁচা বানাইতেছে, ঠিক আছে? তো এইখানেও দেখেন একটা দুইতলা খাঁচা বানাইছে। ওর খাঁচাটা, তোমার এই খাঁচাটা কয় টাকা দিয়ে বানাইছো?
এটা মোট খরচ পড়ছে চার হাজার আটশো টাকার মতো।
চার হাজার আটশো টাকা খরচ পড়ছে মাত্র।
জি জি।
আপনারা দেখেন চার হাজার আটশো টাকায় কত বিশাল খাঁচা বানানো যায়, দেখছেন? এটাতে কয়টা কবুতর রাখা যায়?
আহ ছত্রিশ, আমি ঠিক গুনিনি, কিন্তু মেবি চল্লিশটা বা পঁয়তাল্লিশটা এরকম রাখা যায়।
চল্লিশটা, আচ্ছা পঁয়তাল্লিশটা রাখা যায়। তো এখন কথা হচ্ছে যে তুমি উপরে কি নর নর্মাদি আলাদা আলাদা রাখছো?
জি, ওপরেরটা নরের আর নিচে হচ্ছে মাদি, মাদি আর বাচ্চা থাকে।
আচ্ছা আচ্ছা, মাদি আর বাচ্চা থাকে, আর উপরেরটা হচ্ছে নরের খাঁচা, এই তো?
জি,
আচ্ছা, এটা কে বানাই দিছে এই খাঁচাটা তোমাকে?
এটা আমাকে জাকির ভাইয়া বানায় দিয়েছে।
জাকির ভাই বানাই দিছে।
হ্যাঁ
আমাদের এই সাইডে আসলে রাজশাহীতে আমাদের যে ক্লাব আছে B D pigeon lover racing club, এই ক্লাবের সবগুলা খাঁচা আমাদের জাকির ভাই একদম নামে মাত্র দামে আসলে আমাদেরকে বানায় দেয়। এখন ওর হাতে আমরা একটা কবুতর দেখতেছি, আসেন কবুতরটা একটু দেখি, দেখি কবুতরটা। এই যে দেখেন কবুতরটার চোখ, লাল চোখের একটা মাশাআল্লাহ সুন্দর কবুতর। তো এটা কি তুমি বাসা চিনে তোমার না এখনো চিনে না?
হ্যাঁ, চিনে।
এটা বাসা চিনে। এটা উড়ে কেমন?
এটা উড়ে ভালোই, মোটামুটি ভালো উড়ে।
মোটামুটি ভালো উড়ে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আর কোন কবুতর আছে তোমার এখন যেসব কবুতর নিয়ে ভাবতেছো যে তুমি মনে করো সামনে আগাবা, রেস করবা, এরকম কয়টা কবুতর আছে আমাকে একটু দেখাও।
মানে এখনো ঘর লাগাইনি, আর লাগালে এটাও ছুটাবো।
আচ্ছা, এটা তো খুব রেয়ার একটা কবুতর দেখতেছি।
এটা কি লেজ কালো? লেজ কালোই তো, কালদম টাইপের কবুতর।
জি হ্যাঁ
এটা হচ্ছে রাজশাহীর পুরনো আসলে কালদম টাইপের একটা কবুতর, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর লেজটা মাশাআল্লাহ। ওর চোখটা দেখি, ওর চোখ কি দুইটাই কালো?
জি।
দুইটাই কালো। সাধারণত এই টাইপের কবুতর গুলার একটা চোখ কালো হয় আর একটা চোখ হয় হচ্ছে সাদা। তো এইটার আবার দেখলাম দুইটা চোখই কালো। এটা কি উঠতেছে?
না, এটা এখনো দেয়নি, বাট আপ ডাউন করছে ডাব থেকে।
আচ্ছা আচ্ছা, দাঁত থেকে আপ ডাউন করছে না?
জি,
আচ্ছা, তারপরে দেখি, এটা হচ্ছে আরেকটা কবুতর। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা কবুতর। এই কবুতরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লাল চোখের কবুতর। তোমার এই কবুতরগুলা কে তোমায় কালেক্ট করে দিছে?
এগুলো আমাকে রিয়েল ভাই কালেক্ট করে দিচ্ছে।
রিয়েল কালেক্ট করে দিছে এগুলা।
জি
এই কবুতরটা কিন্তু তোমার হাতের এই কবুতরটা অনেক ভালো। তো আমি আশা করি এই কবুতরটা তোমাকে একটা ভালো রেজাল্ট দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি,
তো তোমার এই যে ব্রিডিং খাঁচাগুলো, এগুলা কত বাই কত খাঁচা?
এটা হচ্ছে আঠারো বাই বিশ।
আঠারো বাই বিশ। তোমার কাছে কি মনে হয় না খাঁচাগুলো অনেক ছোট? হ্যাঁ, তো তুমি এই যে খাঁচাগুলোতে ব্রিডিং এ দিয়েছো, এই খাঁচাগুলো কিন্তু তোমার সুবিধার থেকে অসুবিধা বেশি ক্রিয়েট করবে।
হ্যাঁ জি
কারণ হচ্ছে তোমার রেগুলার যদি এগুলাকে এই খাঁচার মধ্যে না ছাড়ো, হ্যাঁ, তো তোমার দেখা যাবে বাচ্চা খুব একটা ভালো পাবা না।
জি।
আসলে ওর বাসায় আসার পর থেকে এই কবুতরটা সুযোগ দিয়ে দেখতেছিলাম, হ্যাঁ, এই কবুতরটা এখন আমরা একটু দেখি। কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, আপনারা দেখেন। এটা কি বাসা লাগাইছে এখন পর্যন্ত?
না, এখনো লাগানো হয়নি, বাট এবারে লাগিয়ে ফেলবো।
সোজা রাখো, হাত ছড়াও না। আপনারা কবুতরটা দেখেন, এই ধরনের কবুতর কিন্তু দেখা যায় না বললেই চলে, ঠিক আছে? খুবই রেয়ার একটা কবুতর, খুবই ভালো একটা কবুতর, ঠিক আছে? এই কবুতরটা নাকি রিয়েলের ছোট ভাই দিরহাম নাকি ওকে কিনে দিছে। তা আমি অবাক হইলাম, একটা ছোট্ট মানুষ, ও কিসে পড়ে জানো? ক্লাস সেভেনে পড়ে একটা বাচ্চা ছেলে, দেখেন কত ভালো কবুতর চিনে, কত সুন্দর একটা কবুতর কিনে দিছে, দেখছেন? তো দর্শক বিন্দু, আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।